ভাইয়া, নার্সিং ভর্তি পরীক্ষা কবে হবে? নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার কবে দিবে? 23 জানুয়ারি 2026 এই তারিখে কি নার্সিং ভর্তি পরীক্ষা হবে, নাকি নার্সিং ভর্তি পরীক্ষার তারিখ পেছাবে? এই রিলেটেড বা এইগুলা প্রশ্ন তোমরা বারবার আমাকে করতেছিলা, বিভিন্ন ফেসবুক পোস্ট বা ভিডিওতে বা বিভিন্ন ইউটিউব ভিডিওতে বারবার কমেন্ট করতেছিলা বা বিভিন্ন ভাই আপুদেরকে জিজ্ঞেস করতেছিলা। তোমাদের মনে কিন্তু এই প্রশ্নগুলো বারবার ঘুরপাক খাচ্ছে যে ভাই নার্সিং ভর্তি পরীক্ষা কবে হতে পারে, তাহলে সার্কুলার কবে দিতে পারে, পিছাবে কিনা, এই জিনিসগুলো নিয়ে, ঠিক আছে? সো আজকের এই ভিডিওতে আমরা এই ব্যাপারগুলো নিয়ে একদম বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এই ভিডিওটা দেখার পরে আশা করি এই প্রশ্নগুলো তোমাকে আর কাউকে করা লাগবে না। সো বুঝতেই পারতেছো আজকের ভিডিওটা তোমাদের জন্য কতটা বেশি ইম্পর্টেন্ট এবং ইনফরমেটিভ হতে চলেছে। সো চলো তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা দেখছো neutron bd, তোমাদের সাথে আছি আমি তানভীর। ওকে, তো দেখো ভাইয়া, তোমরা যেই জিনিসটা বলতেছিলা যে 23 জানুয়ারি 2026 ইংরেজি, এই যে তারিখটা, এই তারিখে নার্সিং ভর্তি পরীক্ষা কি হবে নাকি পিছাবে? হ্যাঁ, প্রথমত বিএনএমসি তোমাকে কিন্তু অফিসিয়ালি এখন পর্যন্ত কোনো তারিখ দেয় নাই যে নার্সিং ভর্তি পরীক্ষা কি 23 জানুয়ারি, 30 জানুয়ারি বা 17 এপ্রিল, 23 এপ্রিল, এরকম অফিসিয়াল কোনো ডেট দেয় নাই। তাহলে কই থেকে আসছে এই যে 23 জানুয়ারি 2026 নার্সিং ভর্তি পরীক্ষা হবে, এটা আসলো কই থেকে আসলে? এটা কিন্তু অফিসিয়ালি না বললেও আনঅফিসিয়াল একটা ডেট 23 জানুয়ারি ছিল। এবং আমি এখন থেকে প্রায় 1-1.5 মাস 2 মাস আগেও বলছি যে 23 জানুয়ারি নেওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। আমি বলছিলাম আগের ভিডিওগুলোতেই যে নার্সিং ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি ঈদুল ফিতরের পরে এপ্রিল বা মে মাসে, তবে 23 জানুয়ারি অথবা 30 জানুয়ারি এই দুইটা ডেটের মধ্যে একটা ডেটে হওয়ার সমূহ সম্ভাবনা থাকবে। এখন ভাইয়া এই জিনিসটা সর্বশেষ যেটা হয়েছে, সর্বশেষ হচ্ছে বিএনএমসি, বাংলাদেশ নার্সিং ও midwifery কাউন্সিল, নার্সিং ভর্তি পরীক্ষা কবে নিবে এই জিনিসটা নিয়ে একটা মিটিং করছিল, ঠিক আছে? এখন বিএনএমসি যে মিটিংটা করছিল, মিটিং করে তারা যে সিদ্ধান্তটা নিছে সেই সিদ্ধান্তটা ছিল কাইন্ড অফ এইরকম যে আমরা পরীক্ষাটা, নার্সিং ভর্তি পরীক্ষা যেটা আছে সেটা নির্বাচনের আগে নিব। অর্থাৎ নির্বাচন তো তোমার ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হওয়ার কথা। সো ওই জায়গা থেকে যেহেতু নির্বাচনটা এখনও ফিক্সড না কবে হবে, তবে বলা হয়েছে নির্বাচনটা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নিয়ে নিবে। তখন তারা বলছে যে আমরা মানে নির্বাচনের আগে নার্সিং ভর্তি পরীক্ষাটা নিয়ে নিব, সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্তটা হয়েছে। এবং পরীক্ষাটা নেওয়ার জন্য মানে যেই ডেটটা বলা হয়েছে সেটা হচ্ছে 23 জানুয়ারি, ঠিক আছে? 23 জানুয়ারি নেওয়ার কথা বলা হয়েছে, যাতে 23 জানুয়ারি নেওয়া হয়। হ্যাঁ, এখানে 23 জানুয়ারির ব্যাপারে যে কথাটা বলা হয়েছে যে অন্যান্য যে অ্যাডমিশন টেস্টগুলো আছে সেগুলার কোনো কিছু ডেট 23 জানুয়ারি আছে কিনা, যদি আর কোনো কিছু ডেট 23 জানুয়ারি না থাকে তাহলে যাতে নার্সিং ভর্তি পরীক্ষাটা 23 জানুয়ারি নেওয়া হয় এবং সেইটার সার্কুলার যাতে 2-1 দিনের ভিতরে দিয়ে দেওয়া হয়। এখন এই যে মিটিংটা হয়েছে, এই মিটিংটা কিন্তু এখন থেকে 10-12 দিন আগে হয়েছে। তখন বলা হয়েছে কি, তখন বলা হয়েছে যে নার্সিং ভর্তি পরীক্ষা 23 জানুয়ারি নেওয়ার জন্য, এবং যদি অন্য কোনো অ্যাডমিশন টেস্ট ওই তারিখে না থাকে বা অন্য কোনো সমস্যা না থাকে, এবং যদি 23 জানুয়ারি নেওয়া সম্ভব হয় তাহলে যাতে সার্কুলারটা প্রকাশ করা হয়ে যায়, ঠিক আছে? এখন ভাইয়া প্রবলেম কি হইলো? প্রবলেম হচ্ছে 23 জানুয়ারি সরস্বতী পূজা, তাই না? 23 জানুয়ারি হচ্ছে সরস্বতী পূজা, এটা হচ্ছে একটা সমস্যা ফার্স্ট। সো ওই কারণে আমার কাছে যেটা মনে হচ্ছে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা 23 জানুয়ারি হওয়া পসিবিলিটি নাই। এখন 23 জানুয়ারি না হইলে পরে কোনটা ভাইয়া? পরে হচ্ছে 30 জানুয়ারি, কারণ যেহেতু শুক্রবারে নিবে, সো পরে হচ্ছে 30 জানুয়ারি। 30 জানুয়ারি কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষা নেওয়ার পসিবিলিটি খুবই খুবই কম। কেন? কারণ ওই দিন একাধিক অ্যাডমিশন টেস্টের ডেট দেওয়া আছে, একাধিক ইউনিটের একাধিক ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের ডেট দেওয়া আছে, যার কারণে 30 জানুয়ারিও নিতে পারবে না। অর্থাৎ নির্বাচন যে টাইমে বলা হয়েছে, যদি ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে নির্বাচন হয় তাহলে নির্বাচনের আগে নার্সিং ভর্তি পরীক্ষা নেওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, ঠিক আছে? যদি না সরস্বতী পূজার মধ্যে হচ্ছে তোমার এই পরীক্ষা নিয়ে নেয়, যদিও এটা নেওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ যদি নিত তাহলে এতদিন তোমরা সার্কুলার পেয়ে যেতা। এখন থেকে 12-13 দিন আগে মিটিং হয়েছে এবং তখন সিদ্ধান্ত হয়েছে 23 জানুয়ারি পরীক্ষা নিলে 2-3 দিনের ভিতর সার্কুলার দিয়ে দেওয়া হবে। এখন পর্যন্ত যেহেতু তোমাদেরকে সার্কুলার দেওয়া হয় নাই, তার মানে এই সময়ের ভিতরে মানে 23 জানুয়ারিতে তোমাদের নার্সিং অ্যাডমিশন টেস্ট হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এখন ভাইয়া তাহলে বিএনএমসি কি আর কোনো মিটিং করে নাই? আর পরবর্তীতে আসলে বিএনএমসি কোনো মিটিং করে নাই এবং যতটুকু মনে হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্ট অর্থাৎ 12 ডিসেম্বরের পরে আবার হয়তোবা মিটিং হবে এবং তখন হয়তোবা তোমাদেরকে একটা ডেট দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তবে এটা আরেকটা জিনিস ডিপেন্ড করে, সেটা হচ্ছে নির্বাচনের উপর। তোমাদের অ্যাডমিশন টেস্টটা এবছর ডিপেন্ড করতেছে অনেকটা নির্বাচনের উপর। তোমাদের এই যে আমাদের সামনে যে জাতীয় নির্বাচন আছে, এইটা কিন্তু এখনো ফিক্সড হয় নাই যে কবে হবে। এখন জাতীয় নির্বাচন যদি দেখা যায় যে ফেব্রুয়ারির শেষের দিকে হচ্ছে বা 15 তারিখের পরে হচ্ছে বা মাঝামাঝি এমন একটা টাইমে হচ্ছে যেই টাইমের আগে নার্সিং অ্যাডমিশন টেস্ট নেওয়ার মতো পর্যাপ্ত সময় পাচ্ছে, অর্থাৎ অন্য কোনো অ্যাডমিশন টেস্ট নাই এমন একটা শুক্রবার তারা পাইতেছে, তাহলে সেই ডেটে পরীক্ষা হবে। আর যদি এরকম কোনো সুযোগ না থাকে তাহলে তোমাদের পরীক্ষা ঈদ উল ফিতরের পরে হবে। বুঝতে পারছো? আমি যে কথাগুলো তোমাদেরকে বলতেছি এটা একদম আপডেটেড নিউজ এবং সেটা হচ্ছে একদম লজিক্যাল কথা। খুদাই আমি কথা বললাম যে ভাই ফেব্রুয়ারিতে পরীক্ষা হবে হবে হবে, আসো আমার কোর্সে পড়তে হবে, না, আমি যেটা বলবো সেটা একদম লজিক্যাল কথা, যেটা সত্য কথা সেটা, ঠিক আছে? এটাতে আমি হুদাই কোনো কথা বলতেছি না। তার মানে তোমাদের নির্বাচন টাইমলি যদি হয়ে যায় তখন তোমাদের মানে পরীক্ষাটা নির্বাচন এবং ঈদ উল ফিতরের পরে হওয়ার সম্ভাবনা বেশি, আর যদি নির্বাচন পিছায় তাহলে পরীক্ষাটা তোমাদের আগায় আসবে, ঠিক আছে? এখন ভাই মোস্ট ইম্পর্টেন্ট কথা যেটা, সেটা হচ্ছে পরীক্ষা তো হবে, পরীক্ষা হয় 23 জানুয়ারি হবে, মানে হয় জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে হওয়ার সম্ভাবনা কম, তারপরে হয় জানুয়ারি, না হয় ফেব্রুয়ারি, না হয় মার্চ, না হয় এপ্রিল, না হয় মে, কোনো একটা মাসে তো পরীক্ষা হবে, তাই না? 2026 সালের কোনো একটা মাসে তো পরীক্ষা হবে। এখন তুমি যদি মনে করো যে পরীক্ষা তো জানুয়ারিতে হবে না, তাহলে ফেব্রুয়ারিতে হবে না, হয়তো বা এপ্রিলে হবে, মেতে হবে, আমি পড়াশোনা করার জন্য অনেক সময় পাবো, ভাবা আমি এই টাইমে পড়াশোনা পরে শুরু করবো, এখন দরকার নেই। এরকম করতে করতে যারা এরকম চিন্তা ভাবনা করতেছো তাদের জন্য খালি সময়ই চলে যাবে, কিন্তু তোমার পড়াশোনার সময় আর আসবে না।
ওইরকম করতে করতে তোমার সময় শেষ, পরে দেখা যাবা মারা খাবা, জাস্ট মারা খাবা, আর কিচ্ছু করার নেই। তখন সুযোগই থাকবে না তোমার নিজেকে প্রমাণ করার, তখন আর সুযোগই থাকবে না পড়াশোনা করার, ঠিক আছে? তো যারা সত্যিকারের অর্থে নার্সিংয়ে চান্স পাইতে চাও ভাইয়া, তাদেরকে অবশ্যই এখন থেকে খুব সিরিয়াসভাবে নার্সিংয়ের জন্য পড়াশোনা করতে হবে। তুমি যদি খুব সিরিয়াসভাবে নার্সিংয়ের জন্য পড়াশোনা করতে চাও, তাহলে আমার পরামর্শ যেটা থাকবে, দেখো আমি কিন্তু তোমাকে আমার কোর্সের ব্যাপারে বলতে পারি, আমি কিন্তু তোমাকে আমার বইয়ের জন্য বলতে পারি। আমার কোর্স যদি তুমি কিনো, আমার বই যদি তুমি কিনো, তাহলে আমার কিন্তু বেশি লাভ। কিন্তু আমার পরামর্শ তোমার কাছে থাকবে, তুমি যদি পারো কোর্সে ভর্তি হও, আমাদের ফুল কোর্সে পারো যদি আমাদের বই কিনো। তবে তুমি যেই লেভেলের স্টুডেন্ট হও না কেন, তুমি হয়তো বা অন্য একটা কোচিং করতেছো, যারা হচ্ছে কোনো অনলাইন বা অফলাইন কোচিং করতেছো, ঠিক আছে, এটা হচ্ছে একটা। অথবা যারা হচ্ছে করতেছো না, যারা কোনো অনলাইন বা অফলাইন কোচিং করতেছো না, কিংবা যারা নিজে নিজে বই পড়ে পড়াশোনা করতেছো, বা অনেকে অনেক রকম প্রিপারেশনে, তাই না? কেউ হয়তো বা অনলাইন কোচিং করে, কেউ হয়তো বা অফলাইন কোচিং করে, কেউ হয়তো বা বই পড়ে নিজে নিজে প্রিপারেশনে, অনেকে অনেক লেভেলে, বা কেউ হচ্ছে বা মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছে, কেউ ভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছে, নার্সিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছে না। তো তুমি যেই লেভেলে স্টুডেন্ট হও না কেন, তুমি যেটাই করো না কেন, তোমাকে আমার একটা পরামর্শ থাকবে, আর কিছু পারো আর না পারো ভাই, আমাদের এই সাজেশন প্লাস এক্সাম যে বেসটা আছে এটাতে ভর্তি হও। দেখো এই বেচে কেন ভর্তি হওয়ার জন্য আমি তোমাকে এইরকমভাবে বলতেছি, এর প্রথম কারণ হচ্ছে এটা এমন একটা বেচ, যেমন মনে করো আমি তোমাকে ক্লাসের যে বেসটা আছে, আমরা যে কোয়ালিটিতে ক্লাস নিচ্ছি এর চাইতে ভালো বা খারাপ কোয়ালিটিতে কেউ না কেউ ক্লাস নিচ্ছে। তুমি কিন্তু এরকম বেচ অ্যাভেলেবেল আছে যারা হচ্ছে তোমাকে পড়াচ্ছে, ক্লাস নিচ্ছে, পরীক্ষা নিচ্ছে, কিন্তু আমাদের এই বেচে যে জিনিসগুলো দেওয়া হচ্ছে এইটা বাংলাদেশে কেউ তোমাকে দিতে পারবে না। আমাদের এখানে ফার্স্ট যে জিনিস যেটা সবচেয়ে ইউনিক সেটা হচ্ছে 20,000 প্রশ্নের মধ্যে পরীক্ষা দেওয়ার সুযোগ, 20,000 প্রশ্নের মধ্যে আনলিমিটেড পরীক্ষা দেওয়ার সুযোগ। সাপোজ মনে করো কারক বিভক্তি একটা টপিক, এই টপিকে এমন কতগুলো এমসিকিউ আছে যেগুলা থেকে নার্সিংয়ে প্রশ্ন আসবে, এটা জানো? কারক বিভক্তিতে সাপোজ এরকম গুরুত্বপূর্ণ 400টা এমসিকিউ আছে, গুরুত্বপূর্ণ 400 এমসিকিউ আছে যেগুলা থেকে নার্সিংয়ে প্রশ্ন আসবে, আর বাইরে থেকে আসবে না, গ্যারান্টি। এখন এই 400 এমসিকিউ কি কোনো বইয়ে দেওয়া সম্ভব? কোনো বইয়ে কি তুমি 400 এমসিকিউগুলো পাবা? আনসার হচ্ছে যে না। কোনো বইয়ে কিন্তু, যেমন আমি যখন বই লিখছি, আমি কিন্তু চাইলেও 400 এমসিকিউ একটা বইয়ে দিতে পারবো না, কারণ তখন বইটা এত বড় হয়ে যাবে, এত বড় বই কিন্তু কেউ কিনে না। আমি নিজে যখন বই লিখছি, বইয়ের দামটা একটু বেশি হওয়ার কারণে মানুষজন কিন্তু কিনতে চায় না, বড় বই কেউ পড়তে চায় না। কিন্তু ব্যাপার হচ্ছে আমি এই কারক বিভক্তিতে টপিকের ব্যাপারে তুমি যদি নাও জানো কিছু, তুমি যদি ওই 400 এমসিকিউগুলো আনসার করতে পারো, মানে পড়তে পারো, এর বাইরে থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নেই। এরকম যে সবগুলো টপিক, মনে করো সিনোনিম, অ্যান্টোনিম বা যে কয়টা টপিক আছে, ওরকম স্পেসিফিক কিছু এমসিকিউ আছে যেগুলো বিগত বছরগুলোতে বিসিএস, প্রাথমিক সহকারী শিক্ষক, শিক্ষক নিবন্ধন, ঢাকা ইউনিভার্সিটি বা এরকম বিভিন্ন জায়গাতে আসছে, এই প্রশ্নগুলোই নার্সিংয়ে আসে, এর বাইরে থেকে আসে না।
তাহলে আমরা যে কাজটা করছি এখানে, এরকম প্রত্যেকটা টপিকের উপর যত গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্ন আমরা দিয়ে দিছি। তুমি পরীক্ষা দিবা, 20টা প্রশ্ন আসবে, 20টা প্রশ্ন আনসার দিলা, সাবমিট করলা, তখন হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান আসবে। হ্যাঁ, তোমরা আমাকে নক কইরো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিব না, সেখানে তোমাকে দেখাই দিব না কীরকম। সো প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান হবে, আবার নিচে আসবে, আবার পরীক্ষা দিয়ে বাটনে ক্লিক করবে, আবার নতুন প্রশ্ন আসবে। এইরকম যত ইচ্ছা 100 বার, 200 বার, 500 বার, 1000 বার পরীক্ষা দিতে পারবা। এবং এইরকম সুযোগ কিন্তু অন্য কোথাও নেই। এরকম প্রায় 20,000 প্রশ্নের মধ্যে পরীক্ষা দেওয়ার সুযোগ কিন্তু এই কোর্সে পাবা। তাছাড়া আর কি পাবা? তাছাড়া হচ্ছে গিয়ে তোমার অসংখ্য মডেল টেস্ট পাবা। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে তোমার 20টার উপরে সাজেশন ক্লাস পাবা, যেগুলো থেকে নার্সিং ভর্তি পরীক্ষা সর্বোচ্চ কমন আসে। এবং বিগত 9 বছরের যে কোশ্চেন অ্যানালাইসিস, হ্যাঁ, সেই কোশ্চেন অ্যানালাইসিস পাবা। তোমাকে পড়াশোনা মানে নার্সিংয়ে চান্স পাইতে হলে অবশ্যই কয়েকটা, একটা হচ্ছে স্মার্ট ওয়েতে যদি তুমি পড়াশোনা না করো তাহলে কিন্তু তোমার চান্স পাওয়া কঠিন। স্মার্ট ওয়ে বলতে কি, এমন হচ্ছে গিয়ে তোমার কয়েকটা টপিক আছে, এমন হচ্ছে মানে 20 থেকে 30% টপিক আছে, সবগুলা কিন্তু পড়লে তুমি মানে একদম গাদার মতো পড়লে ফেল করবা নির্ঘাত। হ্যাঁ, এমন 20 থেকে 30% টপিক আছে যেগুলা থেকে 80 থেকে 90% প্রশ্ন হুবহু কমন আসে, 80 থেকে 90% প্রশ্ন হুবহু কমন আসে, ঠিক আছে। সো ওই টপিকগুলোকে ভালো করে পড়তে হবে যেগুলো গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তা আমরা হচ্ছে সেই কোশ্চেন অ্যানালিসিসটা দিয়ে দিব। এবং 2021-22 সেশন থেকে নার্সিং ভর্তি পরীক্ষায় আসা সর্বোচ্চ কমন উপযোগী neutron bd যে সাজেশনগুলো আছে সেই সাজেশনগুলো প্রোভাইড করা হবে। অ্যান্ড then হচ্ছে সারা বাংলাদেশের নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের মধ্যে ব্যক্তিগত পারফরমেন্স রিপোর্ট পাবা। তো এক কথায় এই কোর্সটা নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য একদম বেস্ট লেভেলের একটা কোর্স। এখানে কিন্তু তুমি গাইডলাইনও পাবা, স্মার্ট রুটিনও পাবা, সব কিছুই পাবা। সো এটা হচ্ছে নার্সিং ভর্তি ইচ্ছুক স্টুডেন্টদের জন্য একদম বেস্ট একটা কোর্স। হ্যাঁ, এই কোর্স থেকে ভালো কোর্স আর কিছু হইতে পারে না, এটা তোমাকে আমি বলতেছি, মানে এক্সাম প্লাস সাজেশনের জন্য। সো এই কোর্সের কোর্স ফিটা খুবই অবাক করার মতো, সেটা হচ্ছে মাত্র 1000 টাকা। তবে আরও অবাক করা ব্যাপার হচ্ছে এখন ভর্তি হইলে সেই 1000 টাকাও লাগবে না, এখন ভর্তি হইলে তুমি ভর্তি হইতে পারবা মাত্র 600 টাকায়, ঠিক আছে। এই অফারটা কতদিন থাকবে জানি না আমি। সো ভর্তি হইতে যে কাজটা করো, এটা আমার নাম্বার 01790363749, এই নাম্বার অথবা এই নাম্বার 01612065972, এই দুইটা নাম্বারেই বিকাশ আছে। তুমি বিকাশে হচ্ছে 600 টাকা পাঠানোর পরে দুইটা নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে হচ্ছে লাস্ট ডিজিট অথবা স্ক্রিনশট পাঠায় ফেলো, তাহলে আমাদের কোর্সে তোমাকে অ্যাড করে দেওয়া হবে। যে কোনো কিছু জানতে আমাদের হোয়াটসঅ্যাপে নক করো, জানা মানে যে কোনো কিছু জানতে হোয়াটসঅ্যাপে নক করে ইনশাল্লাহ তুমি সেই ইনফরমেশন পাবা। আর তোমরা যারা নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছো ভাইয়া, লাইফে খুব ভালো কিছু করতে হলে কিছু না কিছু অবশ্যই ইনভেস্ট করা লাগে। সো এই জায়গা থেকে আমি তোমাদেরকে পরামর্শ দিব, অ্যাটলিস্ট আমাদের এই কোর্সটাতে ভর্তি হও। এই কোর্সটা হইতে পারে তোমার লাইফের বেস্ট একটা কোর্স, কারণ এখানে তোমাকে যেরকমভাবে গাইডলাইন দেওয়া হবে বা যেরকমভাবে পড়ানো হবে সেটা অন্য কোনো কোর্সে তুমি অবশ্যই পাবা না। সো তোমাদের সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Thank you সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।